ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, যা দেখে মোদি থরথর করে কাঁপছে, মমতা ব্যানার্জি বলছে।
ওরা আমাকে নকল করছে। আমি কদিন আগে বলেছিলাম না, থরথর করে কাঁপছে, শাহজাহান গ্রেপ্তার হবে।
শুভেন্দু দাস,
ইন্ডিয়া জোট নেই, শেষ হয়ে গেছে। এর উত্তরটা অধীর চৌধুরী বিমান বোস দিয়ে দিতে পারবে, আমাকে দিতে হবে।
শুভেন্দু দা, শাহজাহান প্রসঙ্গেই বলি,
চারশো সিট নেবে, কপালে দুঃখ আছে, মাপলার গেছে, এবার হাই চুকে যাবে।
শুভেন্দু দা, শাহজাহানকে নিয়ে বারবার তৃণমূলরা বলছেন যে তৃণমূলের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন। অন্যদিকে শাহজাহানের মতো লোকেরা দীর্ঘদিন ধরে নারী নির্যাতন চালিয়েছে, অস্ত্র উদ্ধার হলো এত বিপুল পরিমাণে, তাহলে এইরকম বাংলা বিরোধীদের বিসর্জন কবে দেবে তৃণমূল? এইরকম বাংলা বিরোধীদের বিসর্জন কবে দেবে তৃণমূল?
কেউ দেবে না। একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কলকাতায় পাঠায়, আর ভোটের সময় লুট করে। যারা ভোট লুট করে গুন্ডামি করে করে। এখানে আপনি জেলা পরিষদের যদি অর্জুননগর বরজের আড়গোয়ালের ফলাফল দেখেন, তার আগের বিধানসভা ভোটের ফলাফল যদি দেখেন, তাহলে দেখবেন আকাশ আর পাতাল। তাতেই প্রমাণ হয়ে যাবে যে কেন্দ্রীয় বাহিনী না থাকলে রাজ্য পুলিশের নেতৃত্বে এবং রাজ্য সরকারের মানে রাজ্য নির্বাচন কমিশনের আওতায় তৃণমূল ভোটের নামে কি করে। আমরা তো বলছি সব দলের এজেন্ট থাকা উচিত, সবাই নিজের ভোট গোপনে নিজের ইচ্ছা অনুযায়ী দেওয়া উচিত, তাতে যে ফলাফল হবে স্বীকার করা উচিত। আপনি যদি এই যেখানে দাঁড়িয়ে আছেন এই ব্লকে বা এই বিধানসভায় উনিশের ভোট, একুশের ভোট আর তেইশের পঞ্চায়েত ভোটের ডিফারেন্সটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে শাহজাহান মডেল, সন্দেশখালী মডেল সর্বত্র তৃণমূল পশ্চিমবাংলায় চালিয়ে রেখেছে। এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এবং তৃণমূলকে আমি নিষিদ্ধ ঘোষণার দাবি করি, মমতা ব্যানার্জিকে জেলে পড়ার দাবি করি, না অ্যান্টি ন্যাশনাল অর্গানাইজেশন।
আর সন্দেশখালীতে যে বাড়িতে যে বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে সে আবু খালেক, তিনিও হচ্ছেন পলাতক, তার সুইচ অফ।
শুভেন্দু দা, আনন্দপুরে আজকে
তার আত্মীয় একজন তৃণমূল সদস্য, সেও পলাতক, তার সুইচ অফ।
মমতা ব্যানার্জির বাড়িতে আছে, ওখানে যদি পুলিশ যেতে পারে।
শুভেন্দু দা, আনন্দপুরে bjp র পতাকা লাগানোকে কেন্দ্র করে এক মহিলা bjp কর্মী মাথাপিটা হয়েছে।
বিভৎস ছবি, বিভৎস ছবি। বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, এটা খুব লজ্জার। যেভাবে আমাদের মহিলা কর্মীর রক্ত দেখেছে, গোটা দেশ শিউরে উঠেছে। স্মৃতি ইরানিজি কথা বলেছেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা টুইট করেছেন, গোটা ভারতবর্ষ নড়ে গেছে ওই ছবি দেখে। Mamata Banerjee same same same.
কেতুগ্রামেও bjp কর্মীকে লক্ষ্য করে বোমা রেখে দেওয়া হয়েছে, পরিকল্পনা মাফিক bjp কর্মীদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে, কি বলবেন কেতুগ্রামে?
আমরা মোকাবিলা করব। এই জিনিস বেশি দিন চলে না। আগে বিহার ইউপি তো হতো, ওখানে খতম হয়ে গেছে, এখানেও বাংলায় যাবে, সময় লাগছে।
এ বাংলা থেকে এরা যাবে। গণতন্ত্রে পেশি শক্তি, অস্ত্র শক্তি, অর্থ শক্তি শেষ কথা বলে না, মানুষই শেষ কথা বলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।